সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরে আনবো আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য কারণ শেখ হাসিনার পদত্যাগের তালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই দেশের ভাষার জন্য বঙ্গবন্ধুকে জেল কাটতে হয়েছে এবং নানা রকম সংগ্রহ হুমকি দিয়েছে এমনকি তোমার নিজের প্রাণও দিতে হয়েছে এই দেশের জন্য আমি নভেম্বর মাসের দশ তারিখে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ জন্য একটি ভাত পেতেছিলেন ভারত আমেরিকা চাপে ডক্টর ইউনুস পিষ্ট হয়ে যাবে বেশি দিন থাকতে চাইলে পাগল হয়ে যাবে আরো বেশি দিন থাকতে চাইলে মাজা ভেঙে যাবে সুদি দর্শক আসসালামু আলাইকুম আপনাদের মাঝে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে এসেছি বাংলাদেশে বর্তমানে যে আলোচিত খবরগুলো ঘটছে তা একত্র করে আপনাদের মাঝে তুলে ধরছি পুরো ভিডিওটি দেখে থাকুন কোথায় কি ঘটছে রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না ক্ষমতা দেখাতে বাধ্য করলে সবার আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য কারণ শেখ হাসিনার পদত্যাগের দলিল কারো কাছেই নেই গতকাল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এক প্রেস এ সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন সেই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশত্যাগের পর রাষ্ট্রপতির পদত্যাগের দাবি উঠেছে অনেকবার তবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবার এর পেছনে রয়েছে অনেক বড় কারণ রাষ্ট্রপতি দেশের সংবিধানের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন হওয়ায় দেশের সবাই রাষ্ট্রপতির আদেশ মানতে বাধ্য তবে বাংলাদেশে ঘটেছে তার বিপরীত কিছু সব বাধা পেরিয়ে মুখ খুললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি বলেন রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব এছাড়াও তিনি আরো বলেন আরেকবার রাষ্ট্রপতির পদতকের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে আনতে বাধ্য হব ভারত আমেরিকা ডক্টর ইউনুস পিষ্ট হয়ে যাবে বেশি দিন থাকতে চাইলে পাগল হয়ে যাবে আরও বেশি দিন থাকতে চাইলে মাজা ভেঙে যাবে কেন কথা বললাম কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভাঙিয়ে এই বাকিরা সবাই খাইতেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই তিনি অর্থনৈতিক সেক্টরে ভালো মোটিভেশনাল সেক্টরে ভালো ডক্টর মোহাম্মদ ইউনুস অজান্তেই কিছু ভুল করে বসেছে যে ভুলগুলো শুধরানোর আর কোনো উপায় নেই ইংলিশ একটা কথা আছে এভরিথিং ইজ ফেয়ার ইন লাভ অ্যান্ড ওয়ার ভালোবাসা আর যুদ্ধে ন্যায় বলে কিছু নেই অন্যায় বলে কিছু নেই মানে ভালোবাসা আর যুদ্ধে অন্যায় বলে কিছু নেই আমি ইস্কন্দের নিয়ে একটু ভিডিও করেছিলাম তাই অনেক মুসলমান সেটাকে নিয়ে সমালোচনা করেছে বারবার বলেছি হিন্দুদের নিয়ে বসেন তাদের আড্ডাফা দাবি পূরণ করেন কিন্তু ওনারা মানে ডক্টর মামাদি উনুস সংখ্যালঘুদের নিয়ে উদাসীন এবং এক্সাম্পল হিসেবে বলে থাকেন যে আমেরিকায়ও তো সংখ্যালঘুদের উপর অত্যাচার চলে বা ওদেরকে অত বেশি গুরুত্ব দেওয়া হয় না পরে ইস্কনরা একটু বিশাল বড় লাল দিঘিতে সমাবেশ করলো। এই সমাবেশ দেখে এই সরকারের কিছু লোক ভয় পেয়ে তাদের নেতাকর্মীদের উপর রাষ্ট্রদ্রোহীর মামলা দিল এরপরে বাংলাদেশে যে বিভিন্ন গোষ্ঠীর মুসলমান আছে তারা স্লোগান দিল একটা একটা স্কন্ধার ধরে ধরে জবাই কর এটা বিশ্বের সর্বত্রই এবং মানে হাজারি গলিতে যে ওদের উপর আক্রমণ চালানো হলো সিসি ফুটেজ ভাঙা হলো এসব ভারত এবং আমেরিকায় এটা ফ্লো করে খুব পূর্ণভাবে প্রচার করা হয়েছে এখন কথা হল ডোনাল্ড ট্রাম্প ইউনুস বিরুদ্ধে কারণ রিপাবলিকানদের অর্থাৎ হেলারির নির্বাচনের সময় এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসি তাকে ডোনেশন করেছিল আমি জানি না কতটা সত্য কিন্তু শুনছি এরপরে ভারত ডক্টর মোহাম্মদ ইউনস ক্ষমতায় বসার পরে যখন সাক্ষাৎ করেছিল বা তার সাথে ফোনালাপ করেছিল তখন সংখ্যালঘুদের বিষয়টা বলেছিল কিন্তু উনি কল্পনবাদ করেননি এরপরে দেখেন ভারত ইতোমধ্যে চাপ দেওয়া শুরু করেছে আদানি বিদ্যুৎ কেন্দ্র বিষয়ে ভারত কোনো কোঅপারেট করছে না বলছে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান তারা যেটা করবে ওটাই করবে এখন এই যে হাজার কোটি টাকার একটা প্রেশার তারপর বিদ্যুৎ বন্ধ করে দিলে ওই বিদ্যুৎগুলো কীভাবে প্রডিউস করবে কিভাবে সাপ্লাই করবে জনগণের দুর্ভোগ কিভাবে দূর করবে এটা নিয়ে খুব চিন্তিত তারপরে এই যে দশই নভেম্বর আপনার আওয়ামী লীগ সন্দেহে জিরো পয়েন্টে যে লোকজনের উপর নির্যাতন চালানো হলো সেখানে মহিলাদের উপর বেশি নির্যাতন চালানো হয়েছে এবং কারা চালিয়েছে ডাজেন্ট ম্যাটার সরকার সেখানে নিশ্চুপ ছিল সরকার কোনো প্রতিকার প্রতিবাদ করেনি সরকার কোনো বিবৃতি দেয়নি

বিশের সংগ্রামের জন্য আমরা 71 তো ভুলে যেতে পারি না তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা এটা ইনশাআল্লাহ যত জামা সোনার বাংলাদেশ আছে আমরা এটা ধরে রাখার চেষ্টা করব ডক্টর ইউনূস যেখানে পাইবা জুটা মারবা জুটা মারতে মারতে তার একদম ফাটে রালা জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা শেখ হাসিনা 16 ডিসেম্বরের আগে বাংলাদেশে ফিরে আসবে এবং শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী প্রেম ধর্ম সেরা ধর্ম এখন কইব কিরে প্রথমে কইল কি এখন আবার কয় কি আগে শেখ হাসিনার বিরুদ্ধে এখন কয় শেখ হাসিনার পক্ষে তার মানে কি এই যে শুকরের মাংস খাওয়ার পর আমার আসল জ্ঞান ফিরে আইছে আইসে শেখ হাসিনা কি জয় হাসু আপা কি জয় ধর্ম, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে মূল যে শক্তিটা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল যাদেরকে চব্বিশের মুক্তিযুদ্ধ তো সেই মুক্তিযুদ্ধরা দীর্ঘ একটা সময় প্রায় তিন মাস কারো চোখ হারিয়েছেন কারো হাত কারো পা কারো বা পেটের এফর বুলেটে ছিদ্র হয়ে গেছে পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না তাদের দাবি আমাদের রক্তের উপর দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার এই সরকারের উপদেষ্টারা অনেকেই দামি দামি গাড়িতে ঘুরছেন সম্মান পাচ্ছেন অর্জন পাচ্ছেন কিন্তু আমরা যাদের রক্তের উপর তোমরা বসে এই মার্সিডিস ব্যান্স চড়ছো আমরা কি পাচ্ছি গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা যে পঙ্গু হাসপাতালের সামনে আহত শিক্ষার্থীদের যে মানে প্রটেস্ট ছিল গভীর রাতে সেখান থেকে একটা মিটিং হওয়ার কথা ছিল আজকে সচিবালয়ে সচিবালয়ের এই মিটিংয়ে যারা ভিডিও ফুটেজগুলো দেখেছেন সার্জিস ছিল হাসনাদ ছিল নাহিদ ছিল আসিফ ছিল মাহফুজ আলম ছিল আর উপদেষ্টারও ছিলেন সেখানে বেশ কয়েকজন কিন্তু আহত শিক্ষার্থীদের যে ভাষা যে বক্তব্য সেখানে শোষণ এবং বঞ্চনার কথাটা উঠে এসেছে এর পাশাপাশি আহত এই মানে কি মুক্তিযোদ্ধা যারা দাবি করেন তাদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা নিয়োগের আবার চাপ এসেছে এখন এইটা কখন ঘটছে যখন আজকে আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত আপনার যে কনফারেন্স অব ফায়ারিস টোয়েন্টি নাইন শীর্ষক বৈশ্বিক জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা গতকালকে আর এরই মাঝখানে দেশে চলছে এই অবস্থা এর আগে তিনজন যে উপদেষ্টা নিয়োগ একজন তো আগে ছিলেন মুস্তফা সরওয়ার ফারুকি ইভেন আকিস গ্রুপের যিনি কর্ণধার একজন আছেন শেখ বশির তো ফারুকি বরাবরই মোটামুটি একটা কি বলা হয়েছে কৌশলী ভূমিকা পালন করেছেন আর সেই কৌশলী ভূমিকায় হুট করে এসার চারটে স্ট্যাটাস দিয়া একজন উপদেষ্টা যদি হওয়া যায় তাহলে হিরু আলমের দোষ কি এমনটাই অনেকে দাবি করছেন আর ফারুকির উপদেষ্টা হওয়ার পরেই বেসিক্যালি নানান অঙ্গনে এটার প্রটেস্ট প্রতিবাদ চলছে কিন্তু অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড মাহফুজ তিনি বলছেন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে খুব শীঘ্রই তারা তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে মানে তাদেরকে এই পথ থেকে অপসারণ করা হবে না যদি রাস্তায় প্রটেস্ট করে সেটা আইনশৃঙ্খলা বাহিনী হয়তো মানে ব্যালেন্স করবে তো প্রধান উপদেষ্টা দেশে আসার পরপরই এই বিষয়গুলোকে তিনি যখন ফেস করছেন কোথাও না কোথাও এইভাবে যদি ধরেন কন্টিনিউ একটার পর একটা ঝামেলা অন্তত যাদের টিমটা বা যাদের মানে মূল যে টিমটা আছে তাদের মধ্যে আবার দুইটা টিম দেখলাম কেউ বলছে ভাই এরা তো আমাদের সাথে ছিল না এরা কই থেকে আসছে একটা গ্রুপ হাত মিলাই ফেলছে আরেকটা গ্রুপ বলছে আমরা হচ্ছি প্রকৃত চব্বিশের সো আমাদের কথাগুলো মানতে হবে উপদেষ্টা পদ নেয়া এখানে একটা বক্তব্য চলে আসলো হুট করে এরপরে আমরা দেখলাম যে সাতটা দাবি তারা সরকারের কাছে রেখেছে তো সাতটা দাবি অবশ্যই তারা পাও না কারণ যারা এখন এই রাষ্ট্রের সর্বোচ্চ ফেসিলিটিস দিচ্ছে যাদের রক্তের উপরে তারা এই ফেসিলিটিসগুলা অবশ্যই পাও না এখন এই যে একের পর এক দাবি ইভেন ডক্টর ইউনুসের সাথে খুবই সাংঘর্ষিক একটা পয়েন্ট হবে কি দেখেন মুক্তিযুদ্ধ যেটা দাবি করছেন উনিশশো একাত্তর দুই আলাদা প্ল্যাটফর্ম তো এখানে যদি সবার মতামত নেওয়া ডক্টর ইউনুস কাজ করতে যায় তিনি তো ভাই কাজ করতে পারবেন না তার একটা জগা খিচুড়ি হয়ে যাবে রাষ্ট্রের এই সংস্কার প্রক্রিয়া গুরুত্বপূর্ণ অংশটা থেকে আমি শুরু করছি তাদের একটা দাবি হচ্ছে আগামীতে রাষ্ট্র সংস্কারে চব্বিশের গণভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধাদের মতামত গ্রহণ করতে হবে কেমনে এখানে কি সবাই শিক্ষিত এই রাষ্ট্রকে পরিচালনা করার মতন মেধা যোগ্যতা কি তাদের আছে খুবই সাংঘর্ষিক পয়েন্ট তিনি অনেক কিছু ফেস করবেন আরেকটা যেটা দাবি করছেন যৌক্তিক যে দাবিগুলো হল আহত যোদ্ধাদের অতি দ্রুত মন্ত্রী বা উপদেষ্টারা হ্যাঁ মানে আমাদের এমপি মন্ত্রীরা যে সুযোগ সুবিধা নেওয়া যদি আহত হন তারা যেই মানের চিকিৎসা নিত সেই মানের চিকিৎসা তাদেরকে দিতে হবে যারা আহত হয়ে নিজ খরচে চিকিৎসা করেছেন তাদের চিকিৎসা খরচ পরিশোধ করতে হবে যৌক্তিক গণবুত্থানে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সম্মাননা কার্ডের মাধ্যমে একটি প্রজন্ম পর্যন্ত মাসিক ভাতা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে যেমনটা শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের জন্য করেছিলেন বা এটা আগে থেকে চালু ছিল আচ্ছা এরপর বলা হচ্ছে যে আহত এবং শহীদ এবং আহত যোদ্ধাদের স্মৃতি ফাউন্ডেশন নামে জাদুঘর নির্মাণ করে প্রতি বছর পহেলা জুলাই হতে পাঁচ আগস্ট পর্যন্ত শহীদদের স্মরণে কর্মসূচির আয়োজন করতে হবে গণভ্যতানে শহীদ হয়েছেন আহত হয়ে যারা অঙ্গ হারিয়েছেন একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে তাদের মেডিকেল ফাইল তদন্ত করে কোনো ডাক্তার বা মেডিকেলের অবহেলার কারণ খুঁজে পেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে দ্রুততম সময়ের মধ্যে গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করে সেই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে এটা আরও একটা সাংঘর্ষিক যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার আছেন এই সরকারটার আমার ধারণা যে এটা তারা আসলে করার মতন সক্ষমতা নেই আওয়ামী ব্যান করার জন্য আপাতত সরকার সম্ভবত এখানে ভাবছে না তো আহতদের মধ্যে আপনার সমকালের যেই ইয়াটা আপনারা দেখছেন হেডিংটা যে এই অভ্যুত্থানে আহতদের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বা সহ উপদেষ্টা করারও দাবি উঠেছে তবে এ নিয়ে রানিং যেই উপদেষ্টার আছেন তারা কোনো মন্তব্য দেননি সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহতদের সাথে ছয় উপদেষ্টার বৈঠকে এখানে আশি জন আহতদের সাথে সাড়ে চারটায় শুরু হয়ে প্রায় আড়াই ঘন্টা যাবৎ হট্টগোল চিল্লাবাল্লা মেজাজ গরম এক গ্রুপ আর গ্রুপের সন্ধিহান বিশ্বাস অবিশ্বাসের দোলা খেলে গেছে কালকে সেখানে এখন এই পরিস্থিতিগুলা গণমাধ্যমের বলাতে মানুষ দেখছে দেখার পর এগুলাতে কি হচ্ছে বিভাজন হচ্ছে আর এটার অবশ্যই পলিটিক্যাল ফায়দা বাংলাদেশ আওয়ামী লীগ নেবে পলিটিক্যাল ফায়দা বিএনপিও নেবে কারণ সমন্বয়করা যত দুর্বল হবে অলরেডি জনপ্রিয়তা অনেক হারাই ফেলছে ধরেন আজকে যদি বাংলাদেশে একটা স্মরণকালের বন্যা আবারও হয় এই সমন্বয়করা যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে আবারও টিএসসিতে ত্রাণ কালেকশন করে আমার ধারণা এক কোটি টাকা ওদের হাতে কেউ দিবে না এখন এই যে তিন মাসের মধ্যে এত পরিবর্তন কেন জাস্ট এই জিনিসগুলো নিয়ে বিভিন্ন জায়গায় কমিটিকে গঠন করে সংঘর্ষ হচ্ছে আহত হচ্ছে একদল আরেক দলকে মারামারি করছে আবার এরকম নানান অভ্যুত্থান যখন দেখছি আমরা বা এর বিদ্রোহের জায়গাগুলো দেখছি এই আহত যারা আছে এদেরটা তো সঠিক এদের পরিবার কিভাবে চলবে উপদেষ্টারও এরকম কোনো ব্যবস্থা নিচ্ছে না এদের মধ্যে আবার কেউ কেউ কথা বলাও শুরু করেছে যে আপনারা মার্সিডিস চড়ছেন বিদেশে যাচ্ছেন সেলফি তুলছেন কেউ আইজিপির সাথে ঘুরছেন কেউ টেলিভিশনে টক শুক করছেন তো আমাদের কথা তো ভাই আপনারা ভুলেই গেছেন তাহলে কি এটা বলছিল আপনাদের ডাকে সাড়া দিয়ে সেই দিন আওয়ামী সরকার উৎখাতে রাজপথে দাঁড়ানো এ নিয়ে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা নিয়ে আবার ধরেন তারাও তাদের রাজনীতি করছে যে সাধারণ ছাত্ররা বুঝে গেছে এই সমন্বয়করা তাদের রক্তের উপর দিয়ে পরিকল্পিতভাবে এখন তারা ক্ষমতার এনজয় করছে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এরকম নানান বক্তব্য দেওয়া হয়েছে সেইখানে আবার কেউ কেউ কাউন্টার করছেন তোমাদের মুখ থেকে আমরা এগুলো শুনতে চাই না আমরা আমরা ঠিক থাকতে হবে হাসনাত সার্জিসটা বারবার বোঝানোর চেষ্টা করছে আমাদের মধ্যে বিভাজন হওয়া চলবে না হাসনাত অনেক চেষ্টা করেছে ফুটবল খেলার কান্না করার অনেক চেষ্টা করেছে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে তো সকল কিছু মিলিয়ে কেমন জানি আস্তে আস্তে পরিস্থিতিটা মানে এই সরকারের যেই কিছু নীতি নির্ধারণী ফোরামে কিছু নিয়োগ বা ধরেন কিছু সিদ্ধান্ত সমন্বয়কদের সমন্বয়হীনতা কারো লাকজারিয়াস লাইফ চোখে পড়া কারোর আবার চিকিৎসাহীন অবস্থায় রাস্তায় শুয়ে থাকা একটা বৈষম্যরই বহি হচ্ছে আর যার কারণেই কিন্তু এই বিরোধিতাটা সামনে আসছে এখন এভাবে চললে আসলে সরকার কতদিন টিকবে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি আসলে রাষ্ট্র চালাবেন নাকি আজকে এটা কালকে ওইটা আজকে ওইখানে মেল দরবার থাকে না এরকম অবস্থা হয়ে গেছে আস্তে আস্তে তিনি অনেক দিক থেকে আসলে চাপ ফিল করতেছেন ওনার চেহারার হাসিটা একদম কেমন জানি একদম এলোমেলো হয়ে গেছে আর এটা দেখা আওয়ামী খুব খুশি যে হ্যাঁ হ্যাঁ এবার চালাও এত বছর তো বলতা এখন চালাই দেখো কেমন লাগে ভালো গণ অভ্যুত্থান নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে উত্থান করে দেশটাকে বাধ্য করা হয়েছে এই পরিকল্পনায় অংশ হিসেবে শেখ হাসিনা সহ দলের নেতাকর্মীদের নামে মামলা দিয়ে বিচারের কাঠগোড়ায় দাঁড় করানো ও আওয়ামী লীগের রাজনীতি নিষেধের দাবি তোলা হচ্ছে দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ইস্যুতে সাধারণ মানুষের মধ্যে যে হতাশা অসন্তোষ দেখা যাচ্ছে সামনে তা আরও বেড়ে অন্তর্বর্তী সরকার কতদিন সমর্থন থাকবে তা এখন দেখার বিষয় দর্শক আপনাদের কী মতামত কমেন্টস করে জানাবেন আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ